আমরা ইসলাম নিয়ে কথা বলি, রাষ্ট্রধর্ম ইসলাম চাই। ইসলামে যেগুলো হারাম করেছে আমরা কি সেগুলো হারাম মানি? আমরা কতজন হালাল রুজি খাই? আমি তো বুকে হাত দিয়ে বলতে পারি যে আমার আমার প্রত্যেকটা পয়সা হালাল রোজগারের। কজন বলতে পারেন? বেরোতে পারবো কিনা? আমি ধর্মনিরপেক্ষতা ফেরত চাই। আমি ধর্মের ভিত্তিতে কোনো বিভাজন চাই না এদেশে। আর ধর্মটা কি বলে? লাকুম দিন হুকুম ওয়ালিয়া দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা বর্তমানে যে বিষয়টি সবচেয়ে গুরুত্বের সাথে দেখছি সেটি হচ্ছে বাংলাদেশে রাষ্ট্রের যে সংবিধান, এই সংবিধানে ধর্মনিরপেক্ষতাবাদের নামে একটি মতবাদকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করছে এক ধরনের সেকুলার সমাজ, যারা মনে করছে যে ইসলাম অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করা যাবে না। তো তাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রশ্ন সেটি হচ্ছে যে তারা ধর্ম বর্ণ নির্বিশেষে এই রাষ্ট্রকে গঠন করতে চায়। তাহলে দেখুন, এই ধর্ম বর্ণ নির্বিশেষে, এই যে বর্ণবাদের নির্বিশেষে, এই শব্দটার মধ্যে মূলত ধর্মকে তারা ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করছে। অর্থাৎ তারা বোঝানোর চেষ্টা করছে যে ধর্মটা হচ্ছে একটা বর্ণবাদী আচরণ, এই ধরনের একটা মানে মত, এটা সুতরাং এটা রাষ্ট্রে চলতে পারে না। তো যেহেতু ইসলাম একটা ধর্ম এবং এটি একটি রাষ্ট্র ব্যবস্থার ব্যাপারে সর্বোচ্চ গুরুত্ব দেয়, সুতরাং যদি তারা মনে করে যে তারা আসলে আমাদেরকে ধর্মীয় স্বাধীনতা দিবে, তাহলে আমাদের ধর্মীয় স্বাধীনতার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে রাষ্ট্রের সংবিধান হবে কোরআন। তাহলে আমরা দেখতে পাচ্ছি তারা এই বর্ণবাদের নাম করে সেখানে তারা ইসলাম ধর্মকে একটা বর্ণবাদের অংশ মনে করছে। তাহলে এই কথাটার প্রেক্ষিতে কিন্তু তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মক্কাতে এসেছিলেন এবং সেই সমাজকে একটি সুন্দর সমাজ গড়ে তোলার জন্য যে আল্লাহ কর্তৃক ওহীর ভিত্তিতে রাষ্ট্র পরিচালনা করেছিলেন, সেই ধর্মের সেই মতবাদটাকেও তারা হচ্ছে বর্ণবাদী একটি আচরণ হিসেবে কিন্তু উল্লেখ করছেন। তো এইখানে কতটা ভয়ঙ্কর একটি বক্তব্য তারা দিচ্ছেন। তারা বলছেন যে আমরা বর্ণবাদ, ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা এই রাষ্ট্রকে গঠন করব, অর্থাৎ মানুষের সমান অধিকার, মানুষের ন্যায্য অধিকারকে প্রতিষ্ঠা করব, কিন্তু সেটা ধর্মের ভিত্তিতে হলে সেটা সর্বোচ্চ ইনসাফ প্রতিষ্ঠিত হবে না। এই জন্য তারা সেকুলারিজমকে পারফেক্ট মনে করছে। তার মানে কিন্তু সেকুলারিজমকে পারফেক্ট মনে করার সাথে সাথে তারা ইসলামকে এই প্রশ্নবিদ্ধ করছে যে ইসলাম হচ্ছে রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত হওয়ার জন্য পারফেক্ট একটি ধর্ম নয়, এটিকে কিন্তু তারা চ্যালেঞ্জ করছে। তো আমরা এই জায়গা থেকে বলবো যে এই সমস্ত সেকুলার যাদের বাংলাদেশে কোনো অবস্থান নেই, যাদের বাংলাদেশে কোনো রাজনৈতিক অবস্থান নেই, যাদের সংখ্যা একেবারেই কম, অথচ বাংলাদেশের অধিকাংশ মানুষ চায় যে বাংলাদেশে রাষ্ট্রের সংবিধান হোক কোরআন, এবং এটার জন্য কিন্তু তারা ভোট পদ্ধতি ইউজ করবে না। যদি তারা এখানে ভোট পদ্ধতি ইউজ করে যে আসলে রাষ্ট্রের সংবিধান কি হওয়া উচিত, এটাকে হচ্ছে তারা কিন্তু চাইবে না। আবার দেখা যাচ্ছে তারা কিন্তু বলতেছে যে না, ধর্ম বর্ণ নির্বিশেষে আমাদের রাষ্ট্র পরিচালনা করতে হবে, এবং এক্ষেত্রে তারা আবার কোরআনের দলিলকে উপস্থাপন করছে যে লাকুম দিন হুকুম ওয়ালিয়া দিন, যে দেখেন যার যার ধর্ম তার তার। তাহলে কোরআনের আয়াতকে ভুলভাবে ব্যাখ্যা করছে ঠিক আছে, কিন্তু কোরআনের আয়াতকে উপস্থাপন করে তারা বর্ণবাদকে, বর্ণবাদী আচরণ যেন না হয় সেটা কোরআনের আয়াত দ্বারা তারা হচ্ছে সাব্যস্ত করছে। তাহলে যদি কোরআন তাদের থিওরি অনুযায়ী, তাদের যে ধর্মের ব্যাখ্যা সেটা অনুযায়ী যদি কোরআনের আয়াতের মাধ্যমেই যদি বর্ণবাদ প্রতিষ্ঠিত না হয়, তাহলে সেই কোরআনকেই তো সংবিধান বানানো উচিত। চিন্তা করে দেখুন, এই সমস্ত নারীবাদীদের বক্তব্য দেখলে মনে হয় যে এরা আসলে কি রেখে কি বলছে এরা আসলে তারা নিজেরাই বুঝতে পারছে না। প্রিয় দর্শক, আসলে আমরা যে কথাটি আপনাদের সামনে উপস্থাপন করতে চাই সেটি হচ্ছে যে রাষ্ট্রের সংবিধান হবে অবশ্যই ধর্মের ভিত্তিতে, ধর্মের ভিত্তিতেই রাষ্ট্রের সংবিধান হওয়া উচিত। বরঞ্চ ধর্মহীন রাজনীতি বাংলাদেশে থাকতে দেওয়া যেতে পারে না, এবং ধর্মের ভিত্তিতেই রাজনীতি হওয়া উচিত আমি মনে করি। আর ধর্মহীন রাজনীতি এটা আবার কি ধরনের রাজনীতি, এবং ধর্মহীন একটি রাষ্ট্রের সংবিধান এটা আবার কি ধরনের সংবিধান হতে পারে? আমরা যদি বিশ্বের বড় বড় রাষ্ট্রের সংবিধান প্রণেতাদেরকে দেখি তাহলে আমরা দেখতে পাই যে আসলে ধর্মহীনভাবে রাষ্ট্রের সংবিধান হওয়া কখনোই সম্ভব না। এবং আমি পুরো ওয়ার্ল্ডের যতগুলো আইন প্রণয়নকারী আছেন তাদেরকেও আমি চ্যালেঞ্জ করতে পারি যে আপনারা কখনোই একটি রুলসকেও প্রতিষ্ঠিত করতে পারবেন না ধর্মের বাহিরে গিয়ে। অর্থাৎ আপনারা চাচ্ছেন যে সংবিধানটা প্রণয়ন হবে ধর্মের বাহিরে গিয়ে, ধর্মহীনভাবে একটি সংবিধানকে প্রণয়ন করবেন বা ধর্ম ছাড়া একটি সংবিধানকে প্রণয়ন করবেন, তাহলে আমার প্রশ্ন হচ্ছে পৃথিবীতে একটি রুলসও প্রতিষ্ঠা করা সম্ভব নয়। কারণ আপনি যেটা চিন্তা করছেন অন্যজন তো সেই রুলসটা চিন্তা করতেছে না, আপনি যেটাকে কল্যাণকর মনে করছেন সেটা তো অন্যজন কল্যাণকর মনে করছে না। তাহলে আপনি যদি ধর্মহীনভাবে একটি সংবিধান প্রণয়ন করেন সেটি কখনোই একটি সর্বসম্মত এবং মানুষের চিন্তার প্রতিফলন ঘটবে এরকম সংবিধান হওয়া কখনোই সম্ভব নয়। বরঞ্চ আমি মনে করি যে ধর্মের ভিত্তিতেই একটি সংবিধান প্রণয়ন করা উচিত এবং ধর্মহীন রাজনীতিকে বাংলাদেশ থেকে বিলুপ্ত করা উচিত। এবং আমি চাই যে বাংলাদেশে যেন ধর্মহীন কোনো রাজনীতি বাংলাদেশে না থাকে, বরঞ্চ ধর্মের ভিত্তিতে রাজনীতি থাকলে একটি আদর্শ থাকবে মানুষের কাছে এবং একটি সুন্দর সুস্থ সমাজ গড়ে উঠবে। এবং এই নারীবাদীরা একজন বলতেছে যে এই যে আমি চুল রাখি নাই, হুম, এই চুল যে আমি রাখি নাই, এটা হচ্ছে আমার এই চুল না রাখাটা হচ্ছে একটা সাইন্টিফিকভাবে আমি এবং আমি বিভিন্ন ধরনের রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য এরকম করে চুল কেটেছি এবং এইগুলো নাকি ধর্মান্ধ সমাজ বুঝবে না। তাহলে এই যে বাংলাদেশে অসংখ্য নারী আছে যারা চুল বড় রাখছে, তাদের ব্যাপারে কিন্তু সে বলতেছে যে তাহলে তারা মূর্খ। তাহলে সে কিন্তু নারী বিদ্বেষী একটি বক্তব্য দিল এবং বাংলাদেশের অসংখ্য নারীদেরকে নিয়ে সে কিন্তু এক ধরনের ব্যঙ্গ বিদ্রুপ করে গেল। চিন্তা করে দেখুন যে এরা মানুষের চিন্তা চেতনার উপরে কি ধরনের মানে হচ্ছে উগ্রবাদী চিন্তা চেতনাকে তারা লালন করছে। সম্মানিত দর্শক, এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় আমাদের বোঝার জন্য। এবং দেখুন, তারা আমাদেরকে বলতেছে যে রাষ্ট্রের সংবিধান, আপনি যে ইসলাম চান, আপনি কি সহিভাবে ইসলাম মানেন এবং আপনি কি হচ্ছে হালাল খাবার খান, আপনি কি সত্য কথা বলেন? মানে এই কথাটা যেহেতু কিছু কিছু মানুষ হচ্ছে ধরেন হচ্ছে হালাল খায় না, কিছু কিছু মানুষ হচ্ছে মিথ্যা বলে, এটার কারণে নাকি রাষ্ট্রের সংবিধান কোরআন হওয়া যাবে না। কতটুকু হাস্যকর এই বক্তব্য আমি মনে করি যে একটা মানুষ রাষ্ট্রের সংবিধান কোরআন চেয়েছে মানে আপনি কি হালাল খান, মানে কত, এবং সে নিজেকে আবার গর্ববোধ করে বলতেছে যে আমি হচ্ছে সত্য কথা বলি, আমি হচ্ছে মিথ্যা বলি না এবং আমি হচ্ছে হালাল খাই। এইটা হচ্ছে তার দাবি। কিন্তু এইটাকে আদতে তিনি আসলে সত্য বলেন কিনা এটা তো তার পাড়া প্রতিবেশী বলতে হবে, কিন্তু সে নিজেই নিজের প্রশংসা গেয়ে যাচ্ছে। তাহলে চিন্তা করে দেখুন এই সমস্ত নারীবাদীরা তাদের বক্তব্যের মধ্যে কি ধরনের ভুলভাল বক্তব্য দিচ্ছে এবং তারা এই সেকুলারিজমকে প্রতিষ্ঠা করার জন্য তারা ইসলামকে কিভাবে প্রশ্নবিদ্ধ করছে। এই জন্য আমি মনে করি যে বাংলাদেশের ছাত্র ইউনিয়ন নামে ধর্মহীন একটি ছাত্র রাজনীতি আছে এবং একটি সংগঠন আছে, এই সমস্ত বাম রাজনীতিবিদদের রাজনীতি নিষিদ্ধ করতে হবে। এটি আমার হচ্ছে দাবি। আমি আজকের এই ভিডিওর মাধ্যমে ধর্মহীন রাজনীতিকে নিষিদ্ধ চাই বাংলাদেশে এবং এটার জন্য আমি আজকের এই বক্তব্যের মাধ্যমে প্রতিবাদ জানাচ্ছি। বাংলাদেশের নতুন বাংলাদেশের নতুন সংবিধানে ধর্মহীন রাজনীতি থাকতে পারবে না, এটা হচ্ছে আমি দাবি জানাচ্ছি। সম্মানিত দর্শক, আসুন আমরা একটি ধর্মের ভিত্তিতে রাষ্ট্র গঠন করি এবং যেই রাষ্ট্রের মাধ্যমে একজন মুসলিম, একজন অমুসলিম সকলেই তার নিজস্ব সংবিধানের ভিত্তিতে, কোরআনের সংবিধানের ভিত্তিতে মানুষ তার অধিকার ফিরে পাক এবং কৃষক, মজুর সবাই এই সংবিধানের আওতায় এসে একটি সুস্থ, সুন্দর এবং ইনসাফ ভিত্তিক একটি রাষ্ট্র প্রতিষ্ঠা হোক, সেই কামনা করছি। সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।